Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। তো দেখুন, সকাল সকাল দুয়ারে গোবর ঝাড় দিয়ে বাসনগুলো নিয়ে চলে এসেছি পুকুরে। তো পুকুরে এসে বাসনগুলো পাঁচ, তারপরে সার্ফ আর বালি দিয়ে ভালো মতো করে মেজে নিচ্ছি। তো জানেন তো, পাশ দিয়ে যদি বাসন মাজা হয় তো বাসনগুলো না প্রচণ্ডই চকচক করে, তাই না? তো সেই জন্য আর কি পাঁচ দিয়ে, সার্ফ দিয়ে আর বালি দিয়ে ভালো মতো করে বাসনগুলো মেজে নিচ্ছি। তো চলুন ভালো করে বাসনগুলো মেজে নিই। মোটামুটি বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ি চলে আসলাম পুকুর থেকে। তো বাসনগুলো রেখে দেব। তো তারপরে দেখুন, আমাদের মনুসোনাকে বের করে দিয়ে তার গোবর টোবর নিয়ে একদম পিটিয়ে দিচ্ছি গোবরগুলো। তো এখন গোবরগুলো পিটিয়ে দিয়ে চলে যাব ঘর মোছার জন্য। আসলে কি হয়েছে বলুন তো, আমরা না প্রথমে ঠাকুর ঘরটাই কিন্তু আগে মুছে নিই, তারপরে কিন্তু ওইদিকে রুমগুলো মুছে নিই। তো এখন আমি ঠাকুর ঘরটা ভালো মতো করে মুছে নিচ্ছি। তো তারপরে চলে আসলাম এই রুমে। আসলে আজকে আমাদের ওই যে আলমারিটা কিনেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম, মানে দেখতে গিয়েছিলাম, তো সেই আলমারিটা আজকে বাড়িতে আনার কথা। তো কোন দিকটা রাখবো কি হবে সেই জন্য মা সকাল থেকেই চিৎকার করছে যে এসব ওইখানে যদি চলে আসে তাহলে কি হবে। তো সেই জন্যই ভাবলাম তাহলে আগে এই রুমটাই পরিষ্কার করে নিই। তো সেই জন্য আর কি চলে আসলাম। মা এখানটা সরিয়ে দিল। তো মা ঝাড় দেওয়ার পর আমাকে বললো এখানটা একটু ভালো করে মুছে দাও। তো সেইখানটায় আর কি ভালো মতো করে মুছে দিচ্ছি। আর কত পরিমাণে ধুলো বেরিয়েছে দেখতে পেয়েছেন? তো এখন ধুলোগুলো ভালো মতো করে ঘর থেকে বের করে দিলাম। তো তারপর আর কি ওই দিকটা ভালো মতো করে মুছে নেবো। আসলে এইখানটা করে আলমারিটা রাখার জন্য পরিকল্পনা করা হচ্ছে। তো যাক, এইখানটা করে মানে ভালো মতো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মানে ড্রেসিং টেবিলটা আছে ওটা ওইদিকে ঘোরানো আছে। তো দেখা যাক কতটা জায়গা এদিকটায় লাগে, তো তার মতো আর কি ওটা সেট করব। তো সেই জন্য এখন শুধুমাত্র সরিয়ে রাখা হয়েছে। আর ওই যে কুটো কুটো কাঠগুলো আছে ওগুলো আর কি আমরা আলমারি কিনতে গেছিলাম, তো তখন নিয়ে আসা হয়েছে। এদিকে দেখুন আমার হাজব্যান্ড কিন্তু বেরিয়ে পড়েছে ওর কাজের জন্য, যেহেতু বারটা সোমবার, তো ওকে তো যেতেই হবে, তাই না? সোমবার সকালে ওকে বেরোতেই হয়। তো আর কি ওর ব্যাগপত্র নিয়ে আমি চলে এসেছি, মানে দাঁড়িয়ে আছি, ওকে এগুলো সবগুলোই একটা একটা করে দিতে হবে। তো ও ব্যাগগুলো আর কি গাড়িতে ভালো মতো করে বেঁধে নিল। তো তারপর আর কি ও বেরিয়ে পড়বে। আর এখন তো শীতকাল, প্রচণ্ড পরিমাণে দেখবেন গাড়িতে স্টার্ট দিতে না প্রচণ্ডই দেরি হয়। আর ওর রাতে এগুলো আমি কি দিলাম বলুন তো, সুতো। ওকে আমি সুতো আনতে বলেছিলাম কোতুলপুর থেকে, তো ও নিয়ে এসছে গ্রেডিং মেশিনে সুতো, কিন্তু ওটা তো আমার মেশিনে হবে না, তো সেইগুলো আবার আর কি দিলাম ব্যাক করে নেওয়ার জন্য। তো আর কি ওই দিক কোতুলপুর হয়েই আর কি বাঁকুড়া ঢুকবে।
তো সেই জন্য আর কি ওকে দিয়ে দিলাম যে তুমি চেঞ্জ করে নেবে, পরের সপ্তাহে যখন আসবে তখন আমায় দিয়ে দেবে। তো সেই জন্য আর কি সুতোগুলো আবার ওকে দিয়ে দিলাম। আর কি বলুন তো, এই যে শীতকালে এত পরিমাণে গাড়ি স্টার্ট দিতে দেরি হয়, তো অনেকক্ষণ ধরেই আর কি ও স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, তো একটু সময় নিল। তো তারপরে আর কি ও বেরিয়ে পড়লো নিজের কাজে। তো জানেন তো এত তাড়াহুড়োর মধ্যে বেরোতে গিয়ে ও না হেডফোনটা নিতেই ভুলে গিয়েছিলো। তো ছোটো ছোটো গিয়ে আর কি ওকে হেডফোনটা দিয়ে আসলাম। আর এদিকে দেখুন মা কিন্তু সবসময় কাজের মধ্যেই থাকে জানেন তো। আমি এগুলো সেলাই করে রেখেছিলাম, মা কেটে দিচ্ছে। আর তার সত্যি কথা বলতে মা কেটে দেয় বলেই না আর একটু হয়তো তাড়াতাড়ি হয়। এদিকে দেখুন আমাদের সেই যে শখের আলমারি কিন্তু চলে এসেছে। তো দাদাভাই আর কি বাড়িটা খুঁজে পাচ্ছিল না, একটু দেরি হয়েছে ওনার আসতে, খুঁজে খুঁজে আসতে। তো চলুন ও এখন দড়িগুলো খুলে নিচ্ছে। আর আমাদের বাড়িতে তো কেউ নেই, ওই জন্য জানেন তো ও আবার দোকানে ফোন করলো। তো দোকান থেকে আরও দুজন দাদা আসলো, এসে পর তবেই কিন্তু আলমারিটা ঘরেতে ঢোকাতে পেরেছে। আসলে আমাদের বাড়িতে তো পুরুষ মানুষ নেই না, আর আমরা তো মানে সত্যি কথা বলতে পারবো না, তো সেই জন্যই আর কি। তো এই কাঠগুলো না ওই দোকান থেকেই ওই দাদা নিয়ে এসেছে ওই যে আলমারিটা রাখার জন্য। তো দেখুন আলমারিটা এখন আমাদের বাড়ির মধ্যে নিয়ে আসছে, তো কতটাই খুশি লাগছে তাই না। এদিকে দেখুন মোটামুটি নিয়ে চলে এসেছে, বাইরে থেকে মোটামুটি ঘরের মধ্যে নিয়ে চলে এসেছে, এবার ঘরের ভেতরে কিন্তু ঢুকিয়ে দেবে। তো দেখুন ফাইনালি ঘরের ভেতরে চলে এসেছে। আর আমার ছেলে যে কতটা খুশি কী বলবো। আর এদিকে ড্রেসিং টেবিলটা কিন্তু এদিকে ঘোরানো ছিল, তো এটা রাখার পরে যেটুকু জায়গা পাওয়া গেল তো ওকে এদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমার ছেলের দেখুন, আর জানেন আমার ছেলে না আলমারির মধ্যে ঢুকে পড়েছিল জানেন, ঢুকে গিয়ে আর কি শুয়েছিল, এত বদমাস। তো যাক, তারপরে দেখুন আমি এই যে চাবিগুলো ছেলেটাকে দেখাচ্ছি আর ওকে বললাম আর কি যে ফেব্রিক দিয়ে একটু লিখে দে, নাহলে দিদি হয়তো বুঝতে পারবে না। আসলে ও ঠাম্মিকে দিদি বলে, তো আমি বললাম তো দিদি বুঝতে পারবে না, তো সেটাই আর কি ও ফেব্রিক দিয়ে নাম্বারগুলো লিখে দিচ্ছে। তো তারপর আমি আর কি ওকে একটু বকাও দিচ্ছি যে কেন এরকম করছিস, ঠিকঠাক লেখ এরকম আর কি। তো তারপরে দেখুন আমি কিন্তু আবার সেলাইয়ে বসে গেছি। তো সেলাই না করলে তো আমার চলবেই না তাই না। যেটুকু সময় ফাঁকা পাচ্ছি, যতটুকু সময় ফাঁকা পাচ্ছি আমি কিন্তু সবসময় মেশিনেই বসে যাচ্ছি, একটা করে কাজ করছি আবার কিন্তু মেশিনের মধ্যে বসে যাচ্ছি। তো এই কাজেতে মা কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, না হলে কিন্তু আরও হয়তো দেরি হতো, যেটা হয়তো 2 ঘন্টা লাগতো সেটা মায়ের জন্য হয়তো 1 ঘন্টায় করতে পারছি। মানে প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করে জানেন তো, কাজের দিক থেকে বলুন, আমার কাছে হেল্প করার থেকে বলুন, এই সময়টা প্রচণ্ডই হেল্প করে। আর সেটা সত্যি বলছি মানে খুবই ভালো লাগে। তো দেখুন তারপরে আমি সেলাই করছিলাম, আর এই পাশের বাড়ির এই বোন আর কি আমাকে একটু ফোন করে ডাকলো যে আসো আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে একটু খেয়ে যাও। আর এদিকে মা কিন্তু আমার জন্য রান্না কিন্তু করে দিয়েছিলো, মায়ের আর ছেলের যদিও নিমন্ত্রণ ছিল, তো আমার ছিল না, কিন্তু আমাকে আবার খাওয়ার সময় ডাকলো যে তুমি খিচুড়ি খেতে ভালোবাসো, তো তুমি একটু খিচুড়ি খেয়ে যাও। তো যাক আমাদের ভাত মানে হাঁড়ির ভাত হাঁড়ির মধ্যেই রয়ে গিয়েছিলো, তো সেগুলো আমরা আর কি সবাই রাতে খেয়েছিলাম। তো দেখুন এখন তরকারি হয়েছিল যে বাঁধাকপির তরকারি, চাটনি আর বেগুন ভাজা। তো খুব ভালো মতো খেয়ে চলে আসলাম বাড়িতে। আবার কিন্তু এসে আমি মেশিনের মধ্যে বসে গেছি। তো মানে একটা ফোনে আর কি ভিডিও দেখছি আর সেলাই করছি। তো দেখুন মানে এটাই এখন আমার লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে যে সেলাইগুলোকে আমাকে প্রচণ্ড পরিমাণে করতে হবে। তো একটু বেশি বেশি করারই চেষ্টা করছি, সারা বছরে এই একবার চেষ্টা করি একটু বেশি রকম সেলাই করার জন্য। তো যাক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আপনাদের একটা লাইক কমেন্টই পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো আপনাদের কাছে অনুরোধ রইল সবসময় আমার পাশে থাকবেন যেভাবে আছেন। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো দেখা হচ্ছে পরের দিন একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। তো আজকের মতো আর কি, টাটা।